গুড মর্নিং সবাইকে। এই তো সকাল সকাল হাঁটতে বের হয়েছি। আমার সকালে হাঁটতে খুবই ভালো লাগে। অনেকে আবার সন্ধ্যা বা বিকেলে হাঁটাহাঁটি করে, আর আমার সকালে হাঁটতেই বেশি ভালো লাগে। তো এই তো আমরা হাঁটতে আজকে বের হয়েছি গ্রামের দিকে, শহরের দিকে আজকে আর যাইনি। আর আমার বিশেষ করে গ্রামে হাঁটতে খুবই ভালো লাগে। গ্রামের রাস্তায় চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়, সবুজ আর সবুজ। আমরা হাঁটতে এসেছি আজকে বিএডিসি ফার্ম। এই যে এই ফার্মের পাশে হর্টিকালচারও আছে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল ও ফলের গাছ পাওয়া যায়। আর এই যে বিএডিসি ফার্ম পার হলে টাঙ্গন নদী, নদীর পাশ দিয়ে হাঁটতে আরও খুব ভালো লাগে। তো প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের এই বাংলাদেশ। গ্রামে হাঁটতে গেলে অনেক সুন্দর সুন্দর পাখির ডাক শোনা যায়, এটি আমার খুব ভালো লাগে। আর দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য অনেক ভালো লাগে। তো এই তো সকালবেলা প্রায় 1 ঘন্টার মতো আমরা হাঁটাহাঁটি করেছি। হাঁটাহাঁটি শেষ করে এখন বাড়িতে চলে আসছি। আসে সকালের কাজকর্ম সেরে এখন দুপুরবেলা দুপুরের আয়োজন করতেছে আমার মা, কাটাকাটি করে নিচ্ছে। আমার মা আসছে। আমার মা আসলে আমি আর রান্না করি না, আমার মাই রান্না করে। এই তো এদিক কাঁকরোল কেটে নিছে আর মাছ, কাঁকরোল ভাজা হবে, পুঁইশাকের ঘন্ট আর বেগুন আলু কচু দিয়ে মাছের তরকারি। তো মা এদিকে রান্না বান্না করতেছে আর আমি একটু ভিডিও করলাম। তো রান্না বান্না শেষ করে এখন খেতে দিয়েছি। তো সবার খাওয়া দাওয়া শেষ করে বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে বাসন আমি সাথে সাথে মেজে ফেলি। তো বাসন মাজা শেষ করে এখন বিকেলবেলা, তো মেয়ের চুলের তেল শেষ হয়ে গেছে, তো ওর জন্য তেল তৈরি করতেছি, ভেষজ তেল। এই তেলটি অনেক উপকার করে চুলের জন্য। আমার মেয়ের চুল আগে খুব পাতলা ছিল, এই তেল ব্যবহার করার পর মাথার চুল অনেক ঘন হয়েছে। তো এই যে প্যারাশুট 500 লিটার বোতল নিয়ে নিলাম, এক বোতল 500 লিটার তেল। তো নারকেল তেলের সাথে জবা ফুল, জবা ফুলের পাতা, আমলকি, কালোজিরা, মেথি, অ্যালোভেরা পেঁয়াজ এগুলোই দিয়েছি। আরও অনেক কিছু দেওয়া যায়, আমার হাতের কাছে এগুলো ছিল এই জন্য আমি এগুলোই দিলাম। দিয়ে আস্তে আস্তে করে লো হিটে তেলটি ফুটাতে হবে প্রায় 15 থেকে 20 মিনিট। খুবই কম আঁচে এটি ফোটাতে হবে। ফোটাতে ফোটাতে যখন তেলের কালার চেঞ্জ হয়ে যাবে আর উপাদানগুলো পোড়া পোড়া হয়ে আসবে, তখন বুঝতে হবে যে তেলটি রেডি হয়ে গেছে। তো এই তেলটি অনেক উপকার করে, সত্যি সত্যি তেলটি অনেক ভালো। এটি চুল গজায়, পাতলা চুল ঘন হয়, আবার চুল লম্বাও করে। তো এই তো ফোটানো হয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম, এখন তেলটি আমি ছেঁকে নেব। তো সপ্তাহে একদিন দুই দিন এটি রাতে লাগাতে হবে আর সকালে শ্যাম্পু করে নিতে হবে। তো আমি এই যে বয়মে রেখে দিলাম, এয়ারটাইট বয়মে। এটি প্রায় 6 মাস পর্যন্ত, 1 বছর পর্যন্ত ভালো থাকে। তো আমি তো 5-6 মাসের জন্য বানিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।